ভূতনির বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ালেন কালিয়াচকের যুব সমাজ। ভয়াবহ বন্যায় প্রায় এক মাস থেকে জলের মধ্যে আছে মালদার মানিকচক ব্লকের ভূতনি এলাকা। তিনটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে প্রায় লক্ষাধিক মানুষের বসবাস এই এলাকায়। জলের মধ্যে কষ্টে দিন যাপন করছেন ভূতনি এলাকাবাসী। সর্বদা অসহায় মানুষের পাশে থাকেন কালিয়াচক। কালিয়াচকে তিনটি ব্লক, কালিয়াচক 1, কালিয়াচক 2, কালিয়াচক 3। কালিয়াচক 1 ব্লক থেকে কালিয়াচকের যুব সমাজ 500 পরিবারের ত্রাণ নতুন আলোর গত 5 দিন থেকে চলছে অস্থায়ী নঙ্গর। ত্রাণ নিয়ে পৌঁছে যায় সুজাপুরের যুব সমাজ। কালিয়াচক 2 ব্লকের মোথাবাড়ি, মেহেরাপুর, বাবলা ও পাগলাঘাটের যুব সমাজ ত্রাণ নিয়ে পৌঁছে যায় বন্যা কবলিত ভূতনি এলাকায়।
কোথায় থেকে এসেছেন?
কালিয়াচক থেকে।
আপনাদের ত্রাণে আজ কি কি বিতরণ করলেন?
আমাদের ত্রাণে ছিল আজকে 2-2.5 কেজি চিড়ার মতো ছিল, একটা বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট, কেকের প্যাকেট, শাড়ির কি ন্যাপকিনের প্যাকেট ছিল একটা, আরও ছিল কিছু মানে প্যাকেট প্যাকেট যাবতীয় খাবার, মর্টিন, মোমবাতি, 500 পরিবার।
কতটা পরিবারকে দিলেন?
সকলের সহযোগিতায় প্রায় 500 পরিবারের জন্য ত্রাণ নিয়ে পৌঁছে যায় কালিয়াচকের যুব সমাজ। ঠিক তেমনই কালিয়াচক 2 ব্লকের মেহেরাপুরের যুব সমাজও প্রায় 400-500 পরিবারের জন্য শুকনো খাবার নিয়ে পৌঁছে যায় বন্যা কবলিত এলাকায়, ভূতনি এলাকায়।
আপনারা দেখলাম ত্রাণ বিতরণ করছেন, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মেহেরাপুর নতুন পাড়া থেকে এসেছি।
মেহেরাপুর নতুন পাড়া থেকে এসেছেন। তো আপনারা কতগুলো ত্রাণ নিয়ে এসেছিলেন?
প্রায় 400-500,
400-500 লোকের ত্রাণ নিয়ে এসেছিলেন। আপনাদের ত্রাণে আজ কি কি ছিল?
ওই 5 রকমের মতো জিনিস ছিল। মুড়ি ছিল,
5 মতো আইটেম ছিল।
গত 5 দিন থেকে কালিয়াচকের নতুন আলোর কিন্তু চলছে অস্থায়ী নঙ্গর। প্রতিদিন প্রায় 500 মানুষের কিন্তু খাবার বিতরণ করা হচ্ছে নতুন আলো থেকে। আর কালিয়াচকের প্রতিটা জায়গার মানুষ কিন্তু আলাদা আলাদাভাবে ত্রাণ নিয়ে পৌঁছে যাচ্ছেন ভূতনি এলাকায়।
কিভাবে দিন যাপন করছেন ভূতনি মানুষেরা?
খুব বাজে অবস্থায় আছে তারা, যাদের লোকজনগুলো দেখলাম খাওয়ার খুব সমস্যা, খাওয়ার খুব সমস্যা, লোক থাকা বসবাস করা খুব সমস্যা হচ্ছে, দেখলাম খুব বিপদেই আছে তারা। আমি চাইবো যে আমাদের মতো যারাই পারবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আমি আহ্বান জানাবো।
আপনার নাম?
আমার নাম কৌশিক মাহাতো।
আর এই যে আপনারা এখানকার ভূতনির পরিস্থিতি দেখলেন, খুবই ভয়ানক পরিস্থিতি।
একদম ভয়াবহ পরিস্থিতি,
তো এরা জীবনযাপন কিভাবে করছে এখন?
প্রচুর কষ্ট, মানে এদের দিক দেখে মানে আমাদেরই মানে মনটা খুব অসহায় মনে হচ্ছে, কি অবস্থা আছে।
প্রচুর কষ্ট। আমরাও এখানে এসেছি, আমরাও দেখলাম যে খুবই ভয়ানক পরিস্থিতি, বাড়ি ঘর সব ডুবে গেছে। তো আমাদেরও মনটা খুব খারাপ হলো। বাট আপনারা যতটুকু আজকে ত্রাণ নিয়ে এসেছিলেন সবটা বিতরণ করে দিয়েছেন?
হ্যাঁ, সবটাই বিতরণ করলাম, কিন্তু মনে হচ্ছে যে তবুও শান্তি পাওয়া গেল না, অনেক লোকই থেকে গেল।
আচ্ছা, মানে সবটা বিতরণ করার পরেও অনেক লোকই থেকে গিয়েছে। আর যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে আপনি কি বলতে চান?
আমি এটাই বলতে চাই, ওনারা এসে দেখুক, পরিস্থিতিটা বুঝুক কেমন অবস্থা আছে, এবং ওনারাও পরিস্থিতি দেখে ওনারাও ওই এলাকার জনগণদের জন্য কিছু একটা করুক, এটাই আমার তাদের প্রতি একটা অনুরোধ।